নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। স্বপ্নে এই সাত জিনিস দেখলেই কেল্লাফতে, হাতে আসবে অঢেল টাকা, সুখ এবং শান্তিতে আপনার জীবন ভরে উঠবে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। স্বপ্নশাস্ত্র অনুসারে আমাদের স্বপ্ন শুধু কল্পনা নয়, বরং ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ সংকেত। বিশেষ করে যখন বিষয়টি সম্পদ, সাফল্য এবং সমৃদ্ধির সঙ্গে সম্পর্কিত, তখন কিছু স্বপ্ন বিশেষভাবে লক্ষণীয়। এই স্বপ্নগুলো দেখার মানে হলো আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন এবং আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। বিশেষজ্ঞদের মতে মতে যদি কেউ এই সাতটি স্বপ্ন বারবার দেখে তাহলে এটি একটি শুভ সংকেত। আসুন জেনে নেওয়া যাক এই গুরুত্বপূর্ণ সাতটি স্বপ্ন এবং তাদের অর্থ। প্রথমত, স্বপ্নে যদি আপনি স্বর্ণ বা রূপার গহনা বা মুদ্রা বা অলংকার দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই বড় সুযোগ আসছে যা আপনাকে আর্থিক সাফল্য এনে দেবে, আর্থিক লাভ এনে দেবে। এটি ব্যবসা, চাকরি বা অন্য কোনো উপায়ে অর্থপ্রাপ্তির ইঙ্গিত হতে পারে। স্বপ্নে জ্বলন্ত প্রদীপ দেখা সাফল্য, সমৃদ্ধি ও অর্থলাভের সংকেত দেয়। এটি বোঝায় যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে এবং খুব শীঘ্রই আপনি সম্মান এবং অর্থ লাভ করবেন। তৃতীয়ত, স্বপ্নে যদি আপনি কোনো দেবদেবতার মূর্তি, মন্দির বা স্বয়ং দেবদেবীকে দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে আপনার জীবনে সৌভাগ্য আসবে এবং আপনার সমস্ত অসম্পূর্ণ কাজ সফলভাবে সম্পন্ন হবে। চতুর্থত, স্বপ্নে সাদা সাপ দেখা অর্থাৎ আর্থিক লাভের হঠাৎ আর্থিক লাভের ইঙ্গিত দেয়। অর্থাৎ আপনি যদি স্বপ্নে সাদা সাপ দেখেন তাহলে হঠাৎ আর্থিক আপনি লাভ করতে পারবেন। এটি পুরনো কোনো এটি কোনো পুরনো বিনিয়োগ, ব্যবসা বা অপ্রত্যাশিত কোনো উপায় থেকে অর্থপ্রাপ্তির সংকেত হতে পারে। পঞ্চমত, যদি স্বপ্নে কোনো নারী বা কন্যাকে নৃত্যরত অবস্থায় দেখেন তাহলে এটি একটি শুভ সংকেত। মানে কোনো নারী বা কন্যা যদি নাচছে এরকম আপনি কাউকে দেখে থাকেন তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি নির্দেশ করে যে আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি থাকবে এবং আপনাকে আর্থিক আপনার আর্থিক লাভ হবে। ষষ্ঠত, স্বপ্নে যদি মৌমাছির চাক দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ব্যবসা, বিনিয়োগ বা অন্য কোনো উপায়ে বিশাল অর্থনৈতিক লাভের সংকেত দেয়। সর্বশেষ, যদি স্বপ্নে দেখেন যে আপনি উড়ছেন তাহলে এটি সাফল্যের ইঙ্গিত। এটি বোঝায় যে আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনি সাফল্যের উচ্চ শিখরে পৌঁছবেন। স্বপ্নশাস্ত্র অনুসারে এই সাতটি স্বপ্ন দেখা অত্যন্ত শুভ এবং এটি ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য পরিবর্তনের সময় চলে এসেছে। তাই যদি আপনি এই স্বপ্নগুলোর মধ্যে কোনো একটি দেখেন তাহলে এটি ইতিবাচক সংকেত হিসেবে গ্রহণ করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।